পয়সা খরচ করলেও পানি পাওয়া যায় না।
যে কোনো ফসল করার পক্ষে কিন্তু সুবিধা হবে।
এখানে যদি ঘাপলা না থাকে বা ই না থাকে, তাহলে আশা করা যায় যে মানুষ খুব বড় উপকৃত হবে।
পুনঃখনন করা হয়েছে মৃতপ্রায় খাল। প্রবাহ বাড়ানোর সঙ্গে স্থাপন করা হচ্ছে পানি তোলার জন্য পাম্প। প্রাকৃতিক জলাধারের পানি ব্যবহার করে সেচ বাড়ানোর লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে কাজ করছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ। পানি সরবরাহের জন্য উৎস হিসেবে ধরা হয়েছে মহানন্দা ও পুনর্ভবা নদীকে। নদী থেকে পানি এনে জলাধারের সংরক্ষণের জন্য পুনঃখনন করা হচ্ছে ৩৮ কিলোমিটার খাল, একটি পুকুর এবং দুটি বিল। এসব উৎস থেকে ১৪৮ কিলোমিটার পাইপলাইন দিয়ে কৃষি জমিতে পানি সরবরাহ করা হবে। এজন্য পাইপলাইনের পাশাপাশি স্থাপন করা হচ্ছে সোলার প্যানেল চালিত ৯৮টি পাম্পও। কৃষক বলছেন, প্রকল্প বাস্তবায়ন হলে সেচ খরচ কমার পাশাপাশি আবাদ বাড়বে অনাবাদি জমিতে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পয়সা খরচ করলেও পানি পাওয়া যায় না। এটাতে আমাদের পানি থাকলে, পানি পাইলে ফসল দ্বিগুণ হবে।
কৃষকের প্রচুর পরিমাণ সুবিধা হবে, যে কোনো ফসল করার পক্ষে কিন্তু সুবিধা হবে।
সব কিছু যেভাবে দেখছি, সেখানে যদি ঘাপলা না থাকে বা ই না থাকে, তাহলে আশা করা যায় যে মানুষ খুব বড় উপকৃত হবে।
বিএমডিএ কর্তৃপক্ষ জানায়, এরই মধ্যে শেষ হয়েছে প্রকল্পের ৪০ ভাগ কাজ। সম্পূর্ণ কাজ শেষ হলে বন্ধ করে দেয়া হবে জেলার সব ভূগর্ভস্থ পানি উত্তোলনকারী পাম্প।
এটা সবচেয়ে বড় উপকার দিক হলো যে আমরা সারফেস ওয়াটার এখানে ইউজ করব এবং গ্রাউন্ড ওয়াটার যেটা উত্তোলন করা হতো আগে সেটাকে স্টপ করে দেওয়া হবে।
প্রকল্পের মেয়াদ শেষ হবে ২০২৬ সালের জুনে। এতে ব্যয় ধরা হয়েছে ১৭০ কোটি টাকা। সময় সংবাদ, Chapainawabganj.